শুয়ে পড়ুন।
ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
আর ভালো লাগে না। এই যে সকালবেলা আসি, রাত 12টার সময় যাই, কি এমন একটা পেশা পাইছে নিছি। হ্যাঁ, এই লম্বা সিরিয়াল কখন শেষ হবে, তারপর বাসায় যাব, তারপর ঘুমাবো, ঘুমায়ও শান্তি নাই। ফোনের উপরে ফোন, স্যার একটু আসেন, স্যার একটু প্লিজ ফোন ধরেন। আমার এগুলো আর সহ্য হইতেছে না, কিচ্ছু ভালো লাগে না। ফ্যামিলির একটু সময় দিব, তাও দিতে পারি না।
স্যার আসবো?
হ্যাঁ আসুন।
বসবো স্যার?
হ্যাঁ, সিট ডাউন প্লিজ। কি হয়েছে বলুন?
জি, thank you. স্যার আসলে আমার একটু সমস্যাটা খুব জটিল।
জটিল সমস্যা না, আপনি ভেঙে বলেন আপনার সমস্যাটা কি?
স্যার আসলে আমি প্রেগনেন্ট, এটাই হচ্ছে আমার সমস্যা। আপনি মেডিসিন প্লাস গাইনি, এজন্য আপনার কাছে আসা।
আপনি প্রেগনেন্ট তো ভালো কথা, তো মেডিসিন কেন নেবেন?
এটা হয়তো যারা বিবাহিত বা যাদের সংসার আছে, স্বামী আছে, তাদের জন্য ভালো কথা হতে পারে, কিন্তু আমার জন্য নয়। কারণ আমি তো এখনো বিয়েই করিনি।
হোয়াট?
আমি তো ছোটোখাটো একটা কলেজের শিক্ষিকা।
আপনি একটা শিক্ষিকা হয়ে মানুষকে শিক্ষা দেবেন কি? আপনি তো নিজেই শিক্ষা নিচ্ছেন।
দেখুন, আপনি না বুঝে না জেনে কোনো মন্তব্য করবেন না। আসলে আমরা কলেজ পিকনিকে গিয়েছিলাম, রোদে হাঁটতে হাঁটতে আমার গলা শুকিয়ে যায়, সেখানে অনেকেই ছিল।
হ্যাঁ তো আচ্ছা, তারপর?
হঠাৎ করে
হ্যাঁ
সুমন, ও আমার পাশের সিটেই বসতো, ও আমাকে পানি বের করে দিল, আমি খেলাম, এতটুকুই বলতে পারি।
আচ্ছা,
তারপরে কি হয়েছে না হয়েছে আর কিছুই বলতে পারি না। চোখ খুলে দেখি আমি জঙ্গলে।
তার মানে আপনার সাথে যেটা হয়েছে সেটা আপনার মানে সজ্ঞান হয় নাই। আপনি বলতে চাচ্ছেন যে আপনি পানিটা খাওয়ার পর আপনি অজ্ঞান হয়েছিলেন, অজ্ঞান হওয়ার পর আপনার কিছুই মনে নেই।
জি না, আমি আর কিছু বলতে পারবো না। আমি শুধু পানি খেয়েছি, খেয়ে বোতলটা ওনার হাত পর্যন্ত দিয়েছিলাম, আমার এতটুকু মনে আছে।
I C. আচ্ছা, এটা কতদিন আগে?
4 মাসে পড়েছে, 4 মাসে 3 দিন যায়। 3 মাস পর্যন্ত আমি ভেবেছিলাম আমার তো এরকম হয়, প্রতি মাসে তো মেন্স ক্লিয়ার হয় না, হয়তো বা হবে হবে। তারপরে যখন 2 মাস পার হতে লাগলো তখন আমার বমি বমি ভাব হতে লাগলো, মাথা ঘোরাতে লাগলো। তো আমি টেস্ট করিয়েছিলাম, সেখানে কাঠিতে দুটো দাগ উঠেছে।
ও মাই গড,
তো আমি কনফার্ম যে আমি প্রেগনেন্ট।
এটা কি বলতেছেন? আপনার কথা শুনে আমার সারা শরীরে ঘাম বেরোচ্ছে জানেন। আপনি একটা শিক্ষিকা হয়ে আপনার সাথে এরকম আচরণ, ছি।
তাছাড়া স্যার, আমি তো পুরোপুরি পরিস্থিতির শিকার ছিলাম। দেখুন, আমার সজ্ঞানে বা আমার চাওয়া পাওয়ায় কিছু হয়নি। আমার বাড়িতে আমার ছোট বোন আছে, ওদের লেখাপড়ার দায় দায়িত্ব সব আমার। একটা ভাই আছে, আমার মা পঙ্গু, আমার বাবা নেই, আমার পুরো সংসারের দায়ভার আমার। যদি আমার এই প্রেগনেন্সি আরও বাড়তে থাকে, আমি না কাজ করতে পারবো আর না সমাজে মুখ দেখাতে পারবো। প্লিজ দয়া করে দয়া করে আমার বাচ্চাটা নষ্ট করার ব্যবস্থা করে দিন প্লিজ।
আচ্ছা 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 ঠিক আছে, আপনি ব্যস্ত হবেন না। তাছাড়া শুনেন, আপনি যে কথাগুলো বললেন সেটা 100% সত্য কি মিথ্যা সেটা আমি জানি না, বাট আমি যাচাই করতেও যাব না। কিন্তু আমার না কিরকম যেন একটা সন্দেহ সন্দেহ মনে হচ্ছে, কেননা আপনি যেভাবে চলাফেরা করতেছেন, ভাগ্যের আপনার কাছে হয়তো একটা ছেলে গিয়েছিল, কিন্তু আমার কাছে মনে হয় কি পুরো কলেজ ধরে যায়নি তো আবার।
এ আপনি কি বলছেন স্যার?
হ্যাঁ দেখেন না, তাছাড়া আপনাকে দেখে তো ওইভাবে স্বাভাবিক মনে হচ্ছে না। আপনি এক কাজ করুন, আমার পাশে গ্লাসরুম আছে, নিজে গিয়ে আপনি নিজে আয়না একটু দেখুন তো আপনার পোশাক পাতি বা আপনার চেহারা সব কিছু ঠিকঠাক আছে নাকি। এভাবে যদি আপনি ঘোরাফেরা করেন ছাত্রদের তো মাথা নষ্ট হবেই। তাছাড়া শুধু ছাত্র কেন, সবারই মাথা নষ্ট হয়। কি বলবো, এই যে দেখুন আমি তো ডাক্তার, তাই না? আমারও না আপনাকে থেকে মাথা নষ্ট হয়ে যাচ্ছে।
স্যার, আমি অনেক আশা নিয়ে এসেছি আপনার কাছে, প্লিজ আপনি আমাকে যত যাই বলেন আমার এটা সমস্যার সমাধান করে দেন। আমি দেখতে অনেক আকর্ষণীয়, সেটা কি আমার দোষ বলেন? আমি জানি যে আমার সৌন্দর্য আমার কলঙ্ক হয়ে দাঁড়িয়েছে, কিন্তু এটা আমার কি দোষ বলুন? আপনি যেভাবে পারেন মেডিসিন যা কিছু পারেন।
হুম, বুঝতে পারছি। তো শুনেন, আপনার ওখানে এমন কোনো মেডিসিন দিতে হবে যেন এক সপ্তাহের ভিতরে মোটামুটির ভিতরে লাইনে আসতে হয়, কিন্তু সেই মেডিসিনটা নিতে আপনার একটু কষ্ট হবে। আপনি কি রাজি আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি এটা নষ্ট করার জন্য যে কোনো কিছু করতে রাজি আছি।
গুড। তাহলে
আপনি আপনার লাভ
হ্যাঁ বলুন না।
দেখুন, আপনি একজন ডাক্তার আর রোগীকে সেবা দেওয়া এটা আপনার পরম ধর্ম।
আচ্ছা, আমি ডাক্তার হয়েছি তাতে কি হয়েছে? আমার কি স্বাদ, আহ্লাদ, ইচ্ছা এগুলো বলতে আমার নেই? আমি তো আপনার মতন রক্তে গড়া একটা মানুষ, তাই না? আমারও তো স্বাদ, ইচ্ছে, আহ্লাদ সবই আছে, তাই না? তো দেখেন, আপনি যে সমস্যাটা নিয়ে আসছেন এই সমস্যাটা সমাধান করার মতো একমাত্র ডাক্তার এখানে আমি, তাছাড়া আপনার এই এর ভিতরে আর কেউ পাবেন না। কাছে
ঠিক আছে স্যার, তাহলে আপনি বলুন না, আপনি মানে কি বলতে চাচ্ছেন, কি চান আমার কাছে, কি লাভ, কি লাভ চান আমার কাছে?
গুড,
আমার কাছে দেবার মতো আছেটা কি?
ওইটাই চাই আমি।
ওইটাই মানে ভিজিট?
ওইটা হই নো ভিজিট তো সারা বছর আমরা নিয়েই থাকি। শোনেন, ওই ছেলেটা আপনার অজ্ঞান করে নিয়েছে, আর আমি আপনাকে অজ্ঞান করে না, আমি আপনাকে চেতন করে নিতে সৎ জ্ঞানে চাই। এখন আপনি ভেবে দেখেন, কেননা আপনার এই সমস্যাটা দিন যত যাবে ততই কিন্তু মুশকিলে পড়বেন। কেননা আপনার হাজবেন্ড না, আপনার এখন বিয়ে হয় নাই, সমাজের লোকেরা ছিছি করবে যে একটা শিক্ষিকা লোক হয়ে কি ধরনের একটা ম্যাডাম হয়ে অন্যকে শিক্ষা দেবে কি, নিজেই তো শিক্ষা রোগে ভুগছেন। হয়তো বা ছাত্রীকে দেখে ছাত্রকে দেখে মাথা ঠিক থাকে না, তাই হয়তো কোনো হোস্টেলে কিংবা কোনো রুম ডেটে গিয়েছিল।
প্লিজ স্যার, আমি বুঝতে পেরেছি আপনি আমার সঙ্গে শুতে চাচ্ছেন, তাই তো? মানে
ম্যাডাম বলে কথা, আর এই না হলে কি ম্যাডাম হয়? ম্যাডাম হতে হলে তো সব কিছু সব দিকে পারফেক্ট থাকতে হয়, এই না হলে ম্যাডাম আপনি অল্পতেই সব কিছু গুড় করে বুঝে গেছেন, যেমন আমার মনের কথাটা। এখন আপনি ভেবে দেখেন, আপনাকে আমি জোর করবো না।
আর ভাবাভাবি কি আছে স্যার, আপনি তো বললেনই আপনি আমার সঙ্গে শুতে চান, বেড শেয়ার করব, তারপরে আপনি আমার এই কাজটা করে দিবেন, এর আগে দিবেন না, কারণ আপনি তো আমার দুর্বলতার পয়েন্ট পেয়েই গেছেন, তাই না? সে যাই হোক, তো চলুন না।
রাজি আছেন তাহলে?
হ্যাঁ, এই দেহটারই তো দরকার আপনার।
এখন দেখেন না, বেডরুম পর্যন্ত যেয়ে নি।
চলুন।
শুয়ে পড়ুন। হ্যাঁ, সমস্যা নাই, আসুন আসুন আসুন। আপনার রোগটা এখন একদম ক্লিয়ার হয়ে যাবে, চিন্তা করবেন না। ডাক্তাররা পারে না এমন কোনো কাজ নাই। বসুন, আপনাকে কিছু ওষুধ লিখে দিচ্ছি।
এখানে টাইম দেওয়া আছে, যখন যেটা খাওয়ানোর জন্য সব কিছু এখানে লেখা আছে, টাইম মতো আপনি খেয়ে নেবেন। আর হ্যাঁ, আগামী সপ্তাহে হয়তো আমার কাছে আসতে লাগতে পারে আপনাকে, একটু দেখা করে যাবেন।
একটা পাতায় 5টা ট্যাবলেট থাকবে, সেখান থেকে রাতে একটা ট্যাবলেট খাবেন, পরের দিন রাতে 4টা ট্যাবলেট ভিতরে ব্যবহার করবেন, তাতেই ক্লিয়ার হয়ে যাবে।
ইয়েস, ফাঁকি করে।
তারপরে রক্তপাত হলে এই ট্যাবলেট। স্যার,
ইয়েস,
আপনার এই কলম দিয়ে খোঁচা দিয়ে আপনি আমার কাজ করে দিতে পারতেন, কিন্তু সে আপনিও আমার দুর্বলতার সুযোগ নিলেন। সত্যি সুযোগের সবাই সদ্ব্যবহার করে, তাই না? আসছি, আর কিছু বলার নেই।
ঠিক আছে, যান, দেখে শুনে যাবেন। ও মাই গড, এই না হলে শিক্ষিকা। হ্যাঁ, এমন ম্যাডাম যদি প্রত্যেকটা কলেজে থাকে ধর্ষণ তো হবেই। <laughs> যাক, আমার একটু ভালো হলো, একটু ফ্রেশ হয়ে আসি।